নমস্কার, গ্রেট অ্যাল্টোস মর্নিং। আপনাদের জন্য একটা দারুণ গুড নিউজ, মার্কেটিং টিপস, যা কিছু বলতে পারেন। এই মুহূর্তে অ্যাল্টোস এন্টারপ্রাইজেস লিমিটেডের কাছে রয়েছে এমন একটি মহামূল্যবান প্রোডাক্ট, যার মধ্যে যে জড়িবুটিগুলো রয়েছে সেগুলো আমাদের শরীরের জন্য ভীষণ ভীষণ রকমভাবে এসেন্সিয়াল। এমন এই প্রোডাক্টটা আবার মার্কেটিং টুলসের দিক দিয়ে দেখতে গেলে এই মুহূর্তে অসাধারণ মার্কেটিংয়ের জন্য আমাদের উপকারী হবে। তাই যারা বিগ বিজনেস ভলিউম কাজ করতে চাইছেন, অর্থাৎ মিনিমাম 10,000 বিভি যারা করতে চাইছেন এবং খুব কম খরচের মধ্যে করতে চাইছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা ভীষণ কার্যকরী হবে। প্রথমত বলি, প্রোডাক্টের নাম অ্যারোপ্লেক্স প্লাস, ভীষণ একটা পরিচিত নাম। এর মধ্যে কি দেওয়া রয়েছে সেটা আপনারা ডিটেলস পেয়ে যাবেন। আমি অত ডিটেলসে গেলে ভিডিওটা আরও লম্বা হয়ে যাবে, তাই আমি সংক্ষেপে এটুকু বলতে পারি, এই প্রোডাক্টটা ইউজ করলে বা খেলে কি উপকার হতে পারে, বেশি কিছু উপকারের কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। নাম্বার ওয়ান, সকলে চাই, পুরুষ মহিলা সকলে চাই তার সৌন্দর্য বৃদ্ধি করতে, অর্থাৎ মুখের বা স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করতে। সেই কাজটা সবচেয়ে ভালো করতে পারে এই অ্যারোপ্লেক্স প্লাস। এজ কন্ট্রোল, অর্থাৎ কিনা আপনার বয়স যা তার চেয়ে প্রত্যেকে চায় একটু কম দেখতে লাগুক, সকলে চায় একটু ইয়াং অ্যান্ড হ্যান্ডসাম থাকতে, ঠিক সেই জায়গায় এ কিন্তু দারুণভাবে কাজ করে দেয়। পাশাপাশি আজকের দিনে লাইফস্টাইলে প্রত্যেকটা মানুষ কম বেশি স্ট্রেসে ভোগে, অর্থাৎ কিনা যাদের মধ্যে হতাশা, ডিপ্রেশন রয়েছে এবং ঘুম ভালো হয় না, তাদের জন্য একটা মহৌষধ। দারুণ ভালো ঘুম হতে, ডিপ যেটাকে বলে ডিপ স্লিপ, সেই ঘুম হতে এটা দারুণভাবে হেল্প করবে আপনাকে। পাশাপাশি এই প্রোডাক্টটি বিশেষ করে মহিলাদের, যাদের মুখের মধ্যে মেছেদা জাতীয় নানান রকমের দাগ ছোপের কারণে আপনার বিউটিনেসটা খারাপ করে দিচ্ছে, তাদের কাছে কিন্তু এই প্রোডাক্টটা একেবারে ধন্বন্তরী। আপনার মুখের যে কোনো রকমের দাগ ছোপকে পরিষ্কার করতে অসাধারণ কাজ করে। এছাড়া পুরুষ এবং মহিলা উভয়ের যাদের যৌন সংক্রান্ত সমস্যা রয়েছে কম বেশি, তাদের জন্যও কিন্তু এই মহৌষধ কাজ করে, কারণ এর মধ্যে আছে শিলাজিৎ এবং স্যাফরন, দুটো মারাত্মক রকমের জড়িবুটি রয়েছে। তো সুতরাং সারাদিনের ক্লান্তির শেষে যারা চায় আমার এনার্জি লেভেলটা বুস্ট হোক, আমি যাতে সারাদিন দারুণভাবে কাজ করতে পারি এবং আমার এনার্জি লেভেল কোনোভাবে যাতে ঘাটতি না আসে, তাদের জন্য তো বলবো ওয়ান অ্যান্ড অনলি চয়েস এই প্রোডাক্টটা। তো সুতরাং এই প্রোডাক্টটার কার্যকারিতা বলে সত্যি শেষ করা যাবে না, এটুকু বলতে পারি প্রতিটা ইয়াং ছেলে মেয়ে যেই হন না কেন, আপনার জন্য কিন্তু এই প্রোডাক্টটা অবশ্যই দরকারি। তো সুতরাং এই প্রোডাক্টটা ব্যবহার করুন, একদিক দিয়ে ব্যবসায়িক লাভও পাবেন, কারণ এর এমআরপি হচ্ছে 1431 টাকা, 60টা ক্যাপসুল আছে, বাট আপনি 1431 টাকায় বাই ওয়ান গেট ওয়ান, একটার সঙ্গে একটা ফ্রি পাবেন, মানে 2862 টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 1431 টাকায়। অফার চলছে এই মুহূর্তে। শুধু তাই নয়, সঙ্গে পাবেন 1002 বিভি, অর্থাৎ যারা 10,000 বিভি করতে চান মাত্র 10 পিস অর্ডার করুন, 20 পিস পেয়ে যাবেন এবং সঙ্গে 10,000 বিভির যে বেনিফিটগুলো আছে সেগুলোও পাবেন। তো সুতরাং যারা 1000 বিভি করতে চান, এক বলই ছক্কা, একটা অ্যারোপ্লেক্স প্লাস কিনলেই 1000 বিভি কমপ্লিট। যে রেগুলার পারচেজ যারা 1000 বিভি করতে চান তাদের জন্য বেটার। মোট কথা 1000 বিভি খুব সহজে আনার সহজ পথ হচ্ছে কার্যকরী প্রোডাক্ট এবং ভীষণ কম দাম, কারণ বাই ওয়ান গেট ওয়ানে এটা পাওয়া যাচ্ছে। তাই এই প্রোডাক্টটাকে বেশি বেশি প্রমোশন করুন, সর্বোপরি নিজেরা খান, নিজের ফ্যামিলিকে খাওয়ান, চুল পড়া থেকে আরম্ভ করে যে শরীর পুরো ফুল বডি এনার্জি থেকে আরম্ভ করে স্কিনের ডেভেলপিং থেকে আরম্ভ করে ইন্টারনাল এক্সটার্নাল যে কোনো অর্গানকে সুস্থ রাখার জন্য অ্যারোপ্লেক্স বা Aeroplex plus number 1। Thank you. Jai Altos.